গ্রামীণ ও শহরাঞ্চলের রাস্তার সার্বিক উন্নতির লক্ষ্যে পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাটোয়া দুই নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির সহযোগিতায় করুই অঞ্চলের দোনা গ্রামে পথশ্রী রাস্তাশ্রী চার প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন কাটোয়া দুই নম্বর ব্লকের বিডিও সঞ্জয় প্রধান, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য নিতাই সুন্দর মুখার্জি, সাগর প্রধান, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, পঞ্চায়েত সমিতির সদস্য বীরবল মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, করুই গ্রাম পঞ্চায়েতের নির্মাণ সহায়ক দীপ্তিময় চট্টোপাধ্যায় সহ আরও অন্যান্যরা। এদিন কাটোয়া দুই নম্বর ব্লকের নয় স্কিমের কাজের উদ্বোধন হয়। ছয়টি করুই অঞ্চলের রাস্তার কাজ, দোনা পাজোয়া গ্রামের একটি নতুন রাস্তা কাজের শিলান্যাস হওয়ায় খুশি এলাকাবাসীরা। কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজা কথা নিউজ।
আমাদের মঞ্চেতে বিশিষ্ট অতিথিগণ, সভাপতি ম্যাডাম আছেন। রাস্তাশ্রী বলে কোনো নতুন প্রকল্প নাই আমাদের রাজ্যতে, এটা কিন্তু অলরেডি আমাদের ফোর্থ এডিশন। তার মানে phase one, phase two, phase three, phase four, এটা আমাদের কন্টিনিউয়াস, এটা কি হবে অ্যাড হয়ে আছে। এটা কোনো নতুন প্রকল্প নাই, কিন্তু এই পথশ্রী ফেজ ফোরের মানে যত কাজগুলো আমরা ফেজ থ্রি পর্যন্ত করেছি, তার মধ্যে যত লেফট আউট কাজগুলো আছে ওইটাকে এই ফেজ ফোরে আমাদের তোলা হয়েছে। অনেকটাই প্রকল্প আছে যেখানে আমাদের ব্লক অফিস, ব্লক থেকে আমাদের পঞ্চায়েত সমিতির আন্ডারে আমাদের তেরোটা আমরা কাজ এখানে আমরা করতে যাচ্ছি। আর বাকিগুলো আমাদের বিভিন্ন বিভিন্ন ইমপ্লিমেন্টিং এজেন্সিজ আছে, তার মধ্যে জেলা পরিষদ আছে, এসআরডিএ আছে। এটা মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সব সময় আমাদের কিছু না কিছু নতুন প্রকল্পগুলো আপনাদের সমক্ষ আপনারা পেয়ে যাচ্ছেন। প্রশাসনিক হিসাবে আমরা যে প্রকল্প নতুনত্ব যে প্রকল্পগুলো আছে ওইটাকে আমাদের আমরা মানে চেষ্টা করছি যে ভালো করে ইমপ্লিমেন্ট হোক, আপনাদের কাছে পৌঁছে যাক। তো আপনাদেরকেও মনে রাখতে হবে যে আপনারা নতুন জিনিসগুলো পাচ্ছেন, আপনাদের যে অ্যাসেট পাচ্ছেন সেই অ্যাসেট একটা কমিউনিটি অ্যাসেট, সেটাকে ভালো করে আপনাদেরকে দেখতে হবে, মনিটরিং করতে হবে। কাজগুলো কোয়ালিটেটিভ, ভলিউমেট্রিক, কোয়ান্টিটেটিভ কাজগুলো হতে হবে। যে যে এজেন্সি পাইছে ওনাদেরকে অনুরোধ করছি আপনারা ভালো করে কাজ দেখবেন, এটা কমিউনিটি অ্যাসেট। তার সঙ্গে জনগণকেও আমরা বলছি আপনাদেরকেও কমিউনিটি রেসপন্সিবিলিটি আপনাদেরকে দিতে হবে যে বা রাস্তায় একটা রাস্তা হয়ে গেছে, সেখানে আপনারা বিভিন্ন হিসাবে নষ্টও হতে পারে। ধরুন আজকেই আমাদের ওখানে ঢালাই হয়েছে, তাহলে আপনারা ওখান থেকে যাতায়াত শুরু করে দিলে এটা তো নষ্ট হবে, স্বাভাবিক আছে। তো এইসবগুলো আপনাদেরকে ন্যূনতম মনে রাখতে হবে। তো শুধু এই অ্যাসেট নিয়ে না, অন্য অন্য বিভিন্ন সরকারি অ্যাসেট নিয়েও আমরা বলছি যে যে আপনারা পেয়েছেন জল জল জীবন মিশন নিয়ে আপনারা জল পাচ্ছেন, সেটাও মানে অনেক জায়গাতে আমরা দেখছি নল খোলা রাখবেন আপনারা। তো আপনারা নল খোলা রাখলে এইটার বিষয়টা হচ্ছে প্রতি ফ্যামিলি কত পঞ্চাশ না বাউন্ন লিটার এটা আছে, বাউন্ন লিটার আছে, fifty five litres per family. তাহলে আপনি একটু ধরুন এই যে আগে একটা আমাদের পাম্প বসানো আছে, আর ওখানে আপনি দুইশো লিটার আপনি শেষ করে দিলে কিন্তু মানে শেষ দিকে যে আছে ওনারা পাবেন না। তো কিছু কিছু আপনাদেরও রেসপন্সিবিলিটি আছে যে বুঝতে হবে। খুব ভালো লাগছে প্রধান ম্যাডামরা এখানে বসে আছেন। আমাদের কাটোয়া টু ব্লক খুবই শান্ত, সেখানে ডেভেলপমেন্ট কাজগুলোর পরিমাণ বেশি। আর সবসময় ডেভেলপমেন্ট কেন হয়? তাহলে এখানে ভালো করে কাজ ইমপ্লিমেন্ট হয়, লোকজন কাজের মহত্ব বুঝে, তাই আমাদের ব্লকে সাফিসিয়েন্ট আমরা ডেভেলপমেন্ট করতে পারছি। তার মধ্যে ডেভেলপমেন্ট মানে শুধু অফিস দিয়ে ডেভেলপমেন্ট আমরা আমাদের ফুলফিল হবে না, সে ডেভেলপমেন্ট পিছনে আমাদের যত আছে, আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আরম্ভ করে জিপি থেকে আরম্ভ করে আবার আমাদের বিভিন্ন বিভিন্ন স্টাফস, প্রত্যেকজনের কন্ট্রিবিউশন জন্যই আমাদের এটা হোলিস্টিক ডেভেলপমেন্ট হতে পারে। আর আশা করি আমাদের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডামরা আমাদের সবাই আছেন এখানে। তো আমি এটাই শুভেচ্ছা জানাই আপনাদেরকে যে আপনাদের যে নতুন যে রাস্তাশ্রী ফেজ ফোর মাধ্যমে আপনারা যে পথশ্রী ফেজ ফোর মাধ্যমে যে আপনারা রাস্তা পাচ্ছেন, এটা আপনাদের জন্য উপকৃত হবে। এটাই আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তার সঙ্গে আমাদের।